হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে অধ্যায় 1.1-এর ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তা আজকে আমরা বর্গ ও বর্গমূল নিয়ে আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ রফিকুল ইসলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বর্গ এবং বর্গমূল, তো কথাটি থেকেই বুঝতে পারতেছি যে একটির সাথে অপরটি সম্পর্কযুক্ত। তো আমরা যদি লক্ষ্য করি যে বর্গ ইংলিশে যদি বলি তবে হবে Square. তো এটিকে বলা হয় এটি একটি আয়ত। তো এটি এমন একটি আয়ত যার বাহুগুলো হবে পরস্পর সমান, অর্থাৎ ডান দিকের বাহু যতটুকু হবে দৈর্ঘ্য যতটুকু প্রস্থও ঠিক ততটুকুই হবে। অর্থাৎ দৈর্ঘ্যে 5 সেন্টিমিটার হলে প্রস্থেও 5 সেন্টিমিটার হবে। তো এখানে বর্গের বাহুর দৈর্ঘ্য ক একক হলে বর্গক্ষেত্র যে হবে সেই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হবে ক গুণ ক। ক প্রথম ক হচ্ছে দৈর্ঘ্য, দ্বিতীয় ক হচ্ছে প্রস্থ। দুইটাই যেহেতু সমান এই জন্য ক গুণ ক, এটাকেই এক কথায় বলা হয় ক Square বর্গ একক। এখন এটাকে যদি উল্টাভাবে যদি বলি যে বর্গ কারোর ক্ষেত্রফল যদি ক Square হয় তাহলে তার মূল কতটুকু, তার এক বাহুর দৈর্ঘ্য ছিল কতটুকু, ক একক। তাহলে ক Square হচ্ছে দুইটা ক, তার শুরুটি ছিল শুধু একটি ক দ্বারা, এটিকেই বলা হয় দৈর্ঘ্য। তো এখানে 9টি মার্বেল দেওয়া হয়েছে। তো দৈর্ঘ্যের দিকে 3টি মার্বেল, প্রস্থের দিকেও 3টি মার্বেল। তো দৈর্ঘ্য গুণ প্রস্থ 3 গুণ 3 সমান হচ্ছে 9। এইভাবে করে দৈর্ঘ্য এবং প্রস্থ মিলে একটি একটি বর্গ তৈরি হয়েছে। তো চিত্রের বর্ণনায় বলা যায় যে চিত্রের 9টি মার্বেলকে বর্গ আকারে সাজানো হয়েছে। সমান দূরত্বে প্রতিটি সারিতে 3টি করে 3টি সারিতে মার্বেল সাজানো হয়েছে। ফলে এখানে মোট মার্বেলের সংখ্যা হয়েছে 3 গুণ 3 সমান 3 Square. আমরা লক্ষ্য করি 3-এর যে Square দেওয়া হয়েছে এই দুইটা কিন্তু 3 সোজা না, 3-এর মাথার উপরে 3 Square সমান 9। এখানে প্রত্যেক সারিতে মার্বেলের সংখ্যা এবং সারির সংখ্যা সমান, এই জন্য চিত্রটিও বর্গ আকৃতির হয়েছে। ফলে 3-এর বর্গ হয়েছে 9। আর এই যে বড় সংখ্যা 9, এর মূল বা ভিত্তি ছিল 3। এবার বর্গ ও বর্গমূল সম্পর্কে যদি আমরা সিদ্ধান্তে পৌঁছাই যে কোনো সংখ্যাকে সেই একই সংখ্যা দ্বারা যদি গুণ করি তাহলে যেই গুণফল পাওয়া যাবে তা হচ্ছে ওই ছোট সংখ্যাটির বর্গ, এবং সংখ্যাটিকে বলা হবে যে এটি হচ্ছে গুণফলের বর্গমূল। বিষয়টিকে আরো একটু সহজ করে দেখি। 4 একটি সংখ্যা, 4 তৈরি হয়েছে 2 গুণ 2 দ্বারা। যেহেতু একই সংখ্যা দুইবার গুণ হয়েছে তাকে বলতে পারি 2-এর Square. তো স্কোয়ারের 2 কিন্তু 2-এর মাথায় বসে সমান 4, তো এটাকে বলবো আমরা 2-এর বর্গ। এখন এখানে যে 4 সে হচ্ছে 2-এর বর্গ, আর যদি বলি 4 কি, চারের বর্গমূল হচ্ছে 2। অর্থাৎ বড় সংখ্যাটিকে বলা হবে বর্গ, আর যেই সংখ্যাটির উপর ভিত্তি করে বড় সংখ্যাটি তৈরি হলো সেই ছোট সংখ্যাটিকে বলা হবে বর্গমূল। এই বিষয়টি বোঝার জন্য আমরা একটি উদাহরণ নেই। ধরি 5 একটি সংখ্যা। এবারে আমরা এই 5কে আরও একটি 5 দ্বারা গুণ করলাম, তাহলে 5 গুণ 5, তাহলে আমরা পাবো 25। এখানে আমরা বলবো যে 5-এর বর্গ হচ্ছে 25, 5 হচ্ছে ছোট, 5-এর বর্গ মানে 5কে 5 দ্বারাই গুণ করলাম তবে হবে 25। এবার আমরা বর্গমূল বের করব। এখন একটা প্রশ্ন করি, যদি বলি যে 25-এর মূল কত, অর্থাৎ 25 যে হলো 25-এর শুরুটা হয়েছে কত থেকে, তাহলে আমরা বলবো 25-এর মূল হচ্ছে 5। এটাকেই বলা হয় বর্গমূল। অর্থাৎ বড় সংখ্যাটি হচ্ছে ছোট সংখ্যার বর্গ, আর ছোট সংখ্যাটি হচ্ছে বড় সংখ্যার মূল, ভিত্তি বা শুরু, সেটি হচ্ছে এই অঙ্কে 5। তো এখানে সার্বিক আকারে বর্গ হচ্ছে 25 এবং সেই বর্গ বা 25-এর মূল হচ্ছে, ভিত্তিটা হচ্ছে 5। তো এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে যে কোনো সংখ্যারই বর্গ আছে, যেমন 5 Square 25, 10 স্কোয়ারে 100, 7 স্কোয়ারে 49, এভাবে যে কোনো সংখ্যারই বর্গ আছে। তো সব সংখ্যারই আবার একইভাবে বর্গমূল আছে। যেমন 100-র মূল হচ্ছে 10, 49-এর মূল হচ্ছে 7, 36-এর মূল হচ্ছে 6, 25-এর মূল হচ্ছে 5, হ্যাঁ 9-এর মূল হচ্ছে 3। এভাবে সব সংখ্যারই মূল আছে। কিন্তু আমি এতক্ষণ যেই মূলগুলো বললাম এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। কিন্তু যদি বলি 20, 20-এর মূল আছে কি না? হ্যাঁ মূল আছে, কিন্তু মূলটা পূর্ণ সংখ্যায় হবে না। তাহলে এখানে দেখা যাচ্ছে যে পৃথিবীতে যত সংখ্যা আছে সবারই বর্গমূল আছে, কিন্তু তাদের মধ্যে অনেকেই আছে যাদের বর্গমূলটা পূর্ণ সংখ্যায়, কিন্তু অধিকাংশ বা বড় একটি অংশ আছে যাদের মূলটা পূর্ণ সংখ্যায় নেই। এটির উদাহরণ হচ্ছে এরকম যে 9-এর বর্গমূল 3, এটি পূর্ণ সংখ্যা, কিন্তু যদি বলি 5-এর বর্গমূল তাহলে উত্তর আসবে 2.236। এখন এই যে 5-এর বর্গমূল এটি কিন্তু পূর্ণ সংখ্যায় না, কিন্তু পূর্ণ সংখ্যা না হলেও এর কিন্তু বর্গমূল আছে। তাহলে ডিসিশন হচ্ছে সবার বর্গমূল আছে, কারোর বর্গমূল পূর্ণ সংখ্যায়, কারোর বর্গমূলটা হচ্ছে ভগ্নাংশ আকারে বা দশমিক আকারে পাওয়া যাবে। এটাই হচ্ছে মনে রাখার বিষয়। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিও পেতে পারো। আর যদি কেউ তোমরা অনলাইন ক্লাসে অংশগ্রহণ করতে চাও তবে আমার সাথে যোগাযোগ করতে পারবে। যোগাযোগ করবে এই ইমেইল ঠিকানায় rafiq.mgt2009@gmail.com। আর সেই ক্ষেত্রে তোমরা আমার সাথে মোবাইলেও কথা বলতে পারো 01520084281। তা আজ এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।